সামনে রেখে বিভিন্ন দল বিভিন্ন কৌশল অবলম্বন করছে। ইতিমধ্যে এনসিপি কোন দলের সাথে যাবে তা ঠিকঠাক না করলেও শেষ পর্যন্ত এসে শোনা যাচ্ছে যে এনসিপি এবার জামাতের সাথে জোট বাঁধতে যাচ্ছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন পর্যন্ত কোন আসন ছেড়ে দিতে হবে এবং তাদের মধ্যে সমঝোতা তা এখন পর্যন্ত দেখা যায়নি। তবে এনসিপিরা বলছে, নেতাকর্মীরা বলছে যে তারা পঞ্চাশটি আসন চায়। তবে জামাত ইসলাম ইতিমধ্যে এই বিষয়টি জানিয়েছেন, তারা তিরিশটি আসন ছেড়ে দিতে প্রস্তুত রয়েছে। তবে এখন পর্যন্ত সমঝোতা হয়নি কোন কোন আসন ছেড়ে দিতে হবে এবং পঞ্চাশটি আসনে তারা চায় আর ত্রিশটি আসনে তারা দিতে চায়, এ নিয়েও সমঝোতা হয়নি। তারা কি বলছে এবং সমঝোতা কতদূর পর্যন্ত আগালো? অথচ একটা সময় দেখতাম যে এনসিপির সাথে সবচেয়ে দূরত্ব ছিল জামাত ইসলামী এবং তাদেরকে বেশ কয়েকটি কারণেও কিন্তু বিভ্রান্তির মুখে পড়তে হয়েছে এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এনসিপি কিন্তু যোগ দিতে যাচ্ছে জামাতের সঙ্গে। বিএনপির সাথে আসন সমঝোতা না হওয়ার কারণে কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল তারা জামাতের সাথেই জোট বাঁধতে চাচ্ছে। জামাতে ইসলামের সাথে এনসিপির আসন সমঝোতা চলছে, বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এর আগে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে একটি বিভ্রান্ত মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বিলুপ্ত হওয়া গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের নিজের ফেসবুক পাতায় তিনি লিখেছেন, তরুণদের রাজনৈতিক কবর রচিত হতে যাচ্ছে। এনসিপি অবশেষে জামাতের সাথে সরাসরি জোট বাঁধতে চাচ্ছে। সারা দেশের মানুষের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলজল দিয়ে গুটিয়ে নেতাকর্মীদের স্বার্থ হাসিল করতেই ইতিমধ্যে তারা উঠে পড়ে লেগেছে বলেও জানিয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এই জোটের ঘোষণা আসতে পারে বলেও তিনি জানিয়েছেন। এছাড়া আব্দুল কাদের আরও লিখেছেন, জামাতের সাথে প্রায় পঞ্চাশটি আসন চেয়েছিলেন এনসিপি, তবে জামাত বলছে ত্রিশটি আসনের কথা। জোটের শর্ত অনুযায়ী এনসিপি বাকি দুইশো সত্তর আসনে কোনো প্রার্থী দিতে পারবে না, সেগুলোতে জামাতকে সহযোগিতা করবে এনসিপি। আব্দুল কাদের আরো অন্যান্য ভাষায় তিনি লিখেছেন, তিরিশটি আসনে কারা কারা চূড়ান্ত হবেন সেই দায়িত্ব জামাতের পক্ষ থেকে এনসিপি একজন করে বৈঠকের মাধ্যমে সমঝোতা আসবে বলেও তিনি জানিয়েছেন। তবে জামাতে ইসলামের সাথে আলোচনা চাইলেও এখন পর্যন্ত কিছু চূড়ান্ত হয়নি বলেও তিনি জানিয়েছেন। নাগরিক পার্টি এবং এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক বিশ্লেষক রফিকুল ইসলাম আবির কিন্তু তথ্যটি নিশ্চিত করেছেন। তবে এখন পর্যন্ত যেহেতু তাদের মধ্যে সমঝোতা আসেনি, হয়তো খুব শীঘ্রই সমঝোতা আসবে, যেহেতু তাদের মধ্যে কথোপকথন হয়েছে, সমঝোতা আসবে এনসিপি এমনটাই মনে করছেন। যেহেতু তাদের পিঠ দেওয়ালে ঠেকিয়ে গিয়েছে, ওইদিকে হচ্ছে বিএনপির সাথে আসন পাচ্ছে না, এইদিকে কিন্তু আর কোনো দল নেই বললেই চলে। তো সুতরাং এখন কিন্তু এই আসন সমঝোতা ঠিকঠাক আসবে, তবে এনসিপির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হবে, এটা স্বাভাবিক। কারণ অনেক নেতাকর্মী চাইবে না যে জামাতের সাথে জোট বাঁধতে। আবার নারী কিছু নেতাকর্মী রয়েছে, তারাও কিন্তু চাইবে না যে জামাতের সাথে ঐক্য করতে। এদের মাঝে হয়তো যখন এর আসন সমঝোতা হবে তখন কিন্তু এদের মাঝে সমালোচনা মুখে পড়বে, আবার অনেকে পদত্যাগ করবে। এটা কিন্তু আমরা দেখার জন্য প্রস্তুত হয়ে আছি, কারণ অনেক নারী নেত্রী রয়েছে তারা জামাতের সাথে চায় না ঐক্য করতে, এবং অনেক এনসিপি নেতা কর্মীরাও রয়েছে তারা চায় না জামাতের সাথে ঐক্য করতে, কেননা তারা এর আগেও আমরা দেখেছি বেশ কয়েকটি কারণে তারা কিন্তু জামাতকে পাকিস্তানি পাকিস্তানি করেও স্লোগান দিয়েছে। আবার অনেকে বলছে জামাত একজন ইসলামিক দল নাকি, এরকম অনেক নেতা কর্মীরাই করেছে। সুতরাং বলা চলে যে জামাতের সাথে যদি ঐক্য হয়ে যায় সেক্ষেত্রে বড় বড় যে ধরুন নেতাকর্মী রয়েছে তারা হয়তো ঠিকঠাক থাকবে, তবে তাদের পক্ষ থেকে নেতাকর্মী যে যে রয়েছে নিম্ন, তারা কিন্তু দ্বন্দ্ব শিকার হবে, পদত্যাগ করবে, এরকম হবেই বলে অনেকে মনে করছেন। তবে শেষ পর্যন্ত রাজনীতি কতদূর দৌড়ায় তা দেখার জন্য হয়তো আমাদের আর দু একদিন অপেক্ষা করলে বোঝা যাবে যে আসলে শেষ পর্যন্ত এনসিপি কত সমঝোতা করলো, কত আসন পেলো, কাকে কোথায় আসন দিল এবং সেখানে জামাতে কোন প্রার্থী কে বসিয়ে রাখতে হচ্ছে এবং সেই প্রার্থী এনসিপির হয়ে কাজ করবে। হয়তো আর কিছুদিন পরেই বিষয়টা সমঝোতায় আসবে বলে আশা করা যাচ্ছে।